হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কিচেনে। আজকে খুবই মজার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো দোকানের থেকেও বেশি স্বাদের কাঁচা গোল্লার রেসিপি। কাঁচাগোল্লা অনেকভাবে বানানো যায়, ময়রারা একভাবে বানায়, আবার বাসায় অনেকে অনেকভাবে বানায়। তো কাঁচা ছানা মিশিয়ে অথেন্টিক যেই কাঁচাগোল্লার রেসিপি সেটা আমার চ্যানেলে দেয়া আছে, এটা আমি আগেই শেয়ার করেছিলাম। ওই রেসিপিটা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর আজকে নতুনভাবে খুবই মজার স্বাদের একটা রেসিপি শেয়ার করব এবং সহজভাবে, আশা রাখছি রেসিপিটা ভালো লাগবে। তো এইখানে 3 লিটার দুধের গ্যালন নিয়েছি, ফুল ফ্যাট তরল দুধ নিয়েছি আজকে কাঁচাগোল্লা বানানোর জন্য। আর টক দই দিয়ে আজকে ছানাটা করব এবং নরম করে ছানাটা করে দেখাবো কিভাবে নরম ছানা বানাবেন। অনেক ধরনের টিপস শেয়ার করব আজকের ভিডিওতে, তাই ভিডিওটা একটু লং হয়েছে। যারা পারফেক্টভাবে রেসিপিটা বানাতে চান তারা ধৈর্য ধরে রেসিপিটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে নরম ছানা বানাতে পারবেন আর সেই সাথে সন্দেশ বা মিষ্টিও পারফেক্ট হবে। তো দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখনই চুলাটাকে বন্ধ করে দিব। চুলা বন্ধ করে তারপর যেটা দিয়ে আপনি ছানা কাটবেন সেটা ভিনেগার হোক, টক দই হোক আর লেবুর রস হোক, এই পর্যায়ে দিতে হবে। এবং পুরোটা একবারে ঢেলে দেওয়া যাবে না, 2 থেকে 3 বারে মিশাতে হবে। অল্প অল্প করে দিতে হবে আর হালকা হাতে দুধের সাথে নেড়ে মিশিয়ে দিতে হবে। জোরে জোরে মিশানো যাবে না। আর চুলাও কিন্তু বন্ধ থাকতে হবে, বারবারই বলছি, চুলা একেবারে বন্ধ করে দিয়ে তারপর গরম দুধের মধ্যে দিয়ে ছানাটা কেটে নিতে হবে। আর ছানা কাটতে কিন্তু একটু সময় লাগে, 1 মিনিটের মতো সময় লাগবে। এই যে ঠিক 1 মিনিট পরে আমি তিনবারে দইটা মিলিয়ে নিয়েছি দুধের সাথে এবং 1 মিনিটের মাথায় এই যে সবুজ পানি আর ছানা আলাদা হয়ে গেছে। আর ছানাটা যখন হয়ে যাবে তখন একদম হালকা হাতে নেড়ে দেখতে হবে ছানাটা হয়েছে কিনা। একদম জোরে জোরে ঘেটে নাড়া যাবে না, তাহলে পানির সাথে কিন্তু অনেকটাই মিশে যাবে। আর হালকা হাতে মিশালে যেটা হবে, ছানাটা এরকম চাকচাক থাকবে, তাহলে কিন্তু বেশি নরম থাকবে। তো ছানাটা কেটে যাওয়ার পর আর গরম পানিতে রাখার কোনো দরকার নেই, সাথে সাথে একটা পাতলা কাপড়ে ছেঁকে নিতে হবে আর ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করার ফলে যেটা হবে, এর থেকে যে কুক হওয়াটা, গরমটা কমে যাবে আর ছানাটা নরম থাকবে। যত বেশি সময় এটা গরম থাকবে ছানাটা কিন্তু শক্ত হতে থাকবে। তাই ছানাটা কেটে যাওয়ার সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। পুরোপুরি ঠান্ডা যখন হয়ে যাবে ছানাটা, তখন এর উপরে একটা ভারী কিছু দিয়ে রাখবো, চেপে দিয়ে রাখবো যেন অতিরিক্ত পানিটা ঝরে যায়। আর যেহেতু কাঁচাগোল্লা বানাবো, কাঁচাগোল্লা বা সন্দেশের ছানা অনেক বেশি পানি ঝরিয়ে নেওয়ার কোনো দরকার নেই। আমি 10 মিনিটের মতো রেখেছিলাম, এরপরে ছানাটা নিয়ে নিচ্ছি কাঁচাগোল্লা বানানোর জন্য। আর মিষ্টি বানানোর ক্ষেত্রে আরও বেশি সময় কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে, সেটার রেসিপি আলাদা। তো মিষ্টির সাথে সন্দেশের রেসিপি কিন্তু মিলানো যাবে না। তো এখন ছানাটাকে নিয়ে মেপে দেখাবো যে কতটুকু হলো।
আমার এখানে ৩ কাপ পরিমাণ ছানাই হবে, আমি জানি, কারণ এই মিল্ক আর ইয়োগার্ট ব্যবহার করেই আমি ছানা তৈরি করে থাকি। তবে দুধ এবং দইয়ের কোয়ালিটির উপরে নির্ভর করে অনেক সময় ছানার পরিমাণ কম বা বেশি হতে পারে। সেক্ষেত্রে বাদবাকি উপাদানগুলো সেভাবে আপনারা কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নেবেন।
১ কাপ।
এই যে ৩ কাপ পরিমাণ ছানাই এখানে হয়েছে। ছানাটাকে এবার একটু মেখে নিব। এর মধ্যে যে একটু দানাদার ভাব থাকে সেটা একটুখানি নরম করে নিতে হবে। এরপরে চুলায় বসিয়ে দিব। এবং সন্দেশ, গুড়ের সন্দেশ হোক, চিনির সন্দেশ হোক, নরম পাকের সন্দেশ হোক আর কাঁচাগোল্লা হোক, প্রতিটা রেসিপি কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটা মিশানো যাবে না। যে গুড়ের সন্দেশ এইভাবে বানায় তাহলে কাঁচাগোল্লা এইভাবে কেন? যেহেতু প্রতিটা জিনিসের স্বাদ আলাদা, তাই বানানোর প্রসেসও কিন্তু কিছুটা আলাদা। তো আমি একটু ঘি দিয়ে দিলাম, সাথে একটু এলাচি দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপরে সেই মেখে রাখা ছানাগুলো দিয়ে দিচ্ছি। ছানাগুলো সুন্দরভাবে একটু ভেজে নিব ঘিয়ের সাথে। চুলার আঁচটা মিডিয়াম থেকেও লোতে আছে, মিডিয়াম টু লোতে রেখেই আজকে এই কাঁচাগোল্লাটা বানিয়ে নিব। অনেক বেশি আঁচে করলে দেখা যাবে ছানাটা শক্ত হয়ে যাবে, আবার তলা থেকে পুড়েও যেতে পারে, তখন কিন্তু কাঁচাগোল্লা নষ্ট হয়ে যাবে, মানে ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চা চামচের ২ চামচ পরিমাণ এখানে ময়দা দিলাম, অল পারপাস ফ্লাওয়ার যে ময়দা আছে সেটা একটু দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ ভেজে নিব, খুব বেশি সময় না, ২ থেকে ৩ মিনিটের মতো ভেজে নিব। এরপরে অ্যাড করব গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ ব্যবহার করছি, ফুল ফ্যাট পাউডার মিল্ক যেটা, দিয়ে মিশিয়ে নিব। আর আজকে আমি চিনি ব্যবহার করব না কাঁচাগোল্লা বানানোতে, আমি ব্যবহার করব কনডেন্স মিল্ক। কেউ যদি চিনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে চিনি দিয়ে দিতে পারেন। আমি এখন কনডেন্স মিল্ক দিব। ১ টিন আমি নিয়েছি কনডেন্স মিল্কের কৌটা, এখানে ৪০০ গ্রামের। তো পুরাটা একবারে দিব না, আমি দুইবারে মিশাবো, একটু টেস্ট করে দেখব মিষ্টির পরিমাণটা যেরকম আমি চাই সেরকম করে আমি কনডেন্স মিল্কটা অ্যাড করে নিব। কারণ কাঁচাগোল্লা কিন্তু অনেক বেশি কড়া মিষ্টি হয় না, একটু হালকা লাইট মিষ্টির হয়, তাহলেই খেতে বেশি ভালো লাগে। তো আমি ১ টিন পুরাই কনডেন্স মিল্ক আজকে ব্যবহার করেছি। আমি যে পরিমাণ মিষ্টিটা চাই সেটা তখনও হয় নাই, এই কারণে আমি পুরোটাই দিয়ে দিলাম। মানে ৪০০ গ্রাম পরিমাণ কনডেন্স মিল্কের কৌটা পুরোটাই ব্যবহার করেছি। এবারে একটু লিকুইডই হয়ে যাবে, তো অনবরত নেড়ে শুকিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে একটু বাড়িয়ে দিতে হবে আর নাড়ানো থামানো যাবে না। এই যে ছানাটা যখন প্যানের গা ছাড়িয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ড্রাই করা যাবে না, তাহলে কিন্তু ঝুরঝুরা হয়ে যাবে আর কাঁচাগোল্লা হবে না, স্বাদও নষ্ট হয়ে যাবে এবং অনেক বলটাও বানানো যায় না অনেক সময় বেশি ড্রাই হয়ে গেলে। তো এই যে ছানাটা যেই প্লেটে মেখেছিলাম সেটার মধ্যে নিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। যখন ডোটা ধরার মতো অবস্থায় আসবে, একটু ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি ঠান্ডা না, মানে কুসুম গরম অবস্থায় আসবে, তখন এগুলোকে শেপ দিতে হবে। আর এর থেকে এলাচিগুলো তুলে ফেলে দিচ্ছি যাতে খাওয়ার সময় মুখে না পড়ে, তাহলে আবার ভালো লাগবে না।
একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা ঠান্ডা হয়ে যাবে। আর কালারটাও কিন্তু কতটা সুন্দর আছে, এই যে হাঁড়িটা একটু দেখিয়ে দিলাম, তলা থেকে একটুও লেগে যায়নি এবং সুন্দরভাবে আমাদের কাঁচা গোল্লার যে ডোটা সেটা রেডি হয়েছে। তো এখন এগুলোকে শেপ দিব, যে যেরকম সাইজ পছন্দ করেন সেই মতো করে সাইজ দিতে হবে। যেহেতু কাঁচা গোল্লা একটু গোল গোল টাইপেরই হয়, অনেকে ছোট ছোট করে বানায়, আমি একটু বড় সাইজ করেই বানাচ্ছি। পরিমাণ মতো ছানার ডো নিয়ে শেপ দিয়ে দিতে হবে, কাঁচা গোল্লা যেরকম হয় গোল গোল, তো আমি একটু বড় সাইজ করে করছি। আর স্বাদটাকে আরও বেশি বাড়ানোর জন্য একটু পাউডার মিল্কের মধ্যে গড়িয়ে নিচ্ছি, তাহলে খাওয়ার সময় কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো লাগে। এইভাবে আমি সবগুলো কাঁচাগোল্লা বানিয়ে নিব। একটু সুন্দর করে পরিবেশন করার জন্য এখানে রেড কালারের কাপ কেক লাইনার আমি ব্যবহার করছি, চাইলে এমনিতেও গোল গোল বল করে প্লেটে রেখে পরিবেশন করা যাবে। তো যাই হোক, এই ছিল আজকের আমার সহজ কাঁচাগোল্লার রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটু কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আর ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। খেতে যে কতটা মজার হয়েছে, রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজার একটা রেসিপি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।